আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুমিন মুসলমান ভাই ও বোনেরা, আমরা সকলেই জানি সারা পৃথিবীতে কি চলছে। মুসলমানরা নির্যাতিত, নিপীড়িত, মুসলমানরা ক্ষতিগ্রস্ত। কেন কেন মুসলমানরা ক্ষতিগ্রস্ত থাকবে? 200 কোটি মুসলমান আর 100, বলেন 200 কোটি মুসলমান আর 1 কোটি ইহুদি আমাদেরকে কেন শাসন করবে? কারণ আমাদের ইমানের কমজোরি আছে, আমলের কমজোরি আছে। এজন্য সম্মানিত প্রিয় মুসলমান ভাই বোনেরা, আমরা আর থেমে থাকতে চাই না। আমরাই গোটা বিশ্বকে শাসন করব, আমরাই গোটা বিশ্বকে চালাবো। এজন্য চাই ইমানি শক্তি, যেই রকম শক্তি সাহাবায়ে কেরাম অর্জন করেছিলেন সরদার দু আলম রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের কাছ থেকে, সেরকম ইমানি শক্তিতে, আমলি শক্তিতে, কোরআনের শক্তিতে আমরা সকলে শক্তিমান হয়ে কাফের মুশরিকদের বিরুদ্ধে আমরা যুদ্ধ করব এবং আমরা বিজয় নিয়ে আসবো ইসলামের, সারা পৃথিবী মুসলমান শাসন করবে। এটাই আমাদের অর্জিত লক্ষ্য থাকবে, টার্গেট থাকবে। এই জন্য সম্মানিত হাজিরিন, আমাদের ইমানকে আগে মজবুত করতে হবে, ইমানকে পাহাড়ের মতো মজবুত করতে হবে, শক্ত করতে হবে। সেজন্য চাই ইমানি জজবা। ইমানি জজবা ছাড়া, বলেন ইমানি জজবা ছাড়া মুসলমানরা কখনোই বিজয় অর্জন করতে পারে নাই, সাহাবায়ে কেরামও পারে নাই। সেজন্য ইমানি জজবা সংগ্রহ করতে হবে। কার কাছ থেকে বলেন? কোরআনের কাছ থেকে। কোরআন বেশি বেশি তেলাওয়াত করবেন, ওলামায়ে কেরামের সহবত এখতিয়ার করে বেশি বেশি বলেন জিকির আজগার করতে হবে, বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে এবং বেশি বেশি জিহাদের তামান্না রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে, সকল মুসলমান ভাই বোনদেরকে ইমানি শক্তি দান করেন এবং আমাদের যুদ্ধের প্রস্তুতি নেওয়ার তৌফিক আল্লাহ তাআলা দান করেন। সম্মানিত হাজিরিন, আমরা সকলে 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে ফিলিস্তিনের মুসলমানদের ভাই বোনদের জন্য সকলে দোয়া করব। 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে এবং তাহাজ্জুদে উঠে প্রত্যেক ফরজ নামাজের শেষে আমার প্রিয় ফিলিস্তিন মুসলমান ভাই বোনদের জন্য, শিশুদের জন্য, নারী পুরুষ সকলের জন্য আমরা দোয়া করব। সেই সাথে আমরা চেষ্টা করব, শুধু দোয়া করলে চলবে না, আমাদের চেষ্টাও করতে হবে। দোয়ার সাথে সাথে আমাদের চেষ্টাও থাকতে হবে। আজ থেকে আমাদের বলেন, আজ থেকে মুসলিম নিধন না, ইহুদি নিধন চলবে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল আর মঞ্জুর করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।